বানিয়েছিল আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
বানের আমি আমি বানের
আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমার আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, ছাত্রলীগ যারা ছিল ওরা কি আন্দোলন করছে বলে আপনি ধরে নিয়ে আসবেন? আপনি আমাকে কি বলেছেন যে আন্দোলনকারী তো কি হয়েছে, ও তো ডেভিল, ও তো ডেভিল বা তেইশের কমিটিতে। ওই কথার মিনিংটা আমি অ্যাকচুয়ালি বুঝি নাই। আমার পরিচয়টা দিই, আমি এই মুভমেন্টে আমি হবিগঞ্জ জেলার প্রধান সমন্বয়ক ছিলাম, আমি বৈষম্য ছাত্র হবিগঞ্জ জেলার বর্তমান সেক্রেটারি, এবং এখানে আমার সতেরো জন ভাই শহীদ হয়েছে। আমরা বানিয়াচংয়ের থানাকে পুড়িয়ে পুড়িয়েছিলাম আমাদের প্রতিবাদে, আমাদের ভাই নয় জনকে হত্যা করা হয়েছিল। এই হবিগঞ্জের ছেলে আমরা এখানে দাঁড়ায় আছি। আপনি এটা কি মিনিং আমি বুঝি না, আমি বুঝতে আসছি। হবিগঞ্জে ঘুম থেকে উঠে যা পেয়েছি তা পড়ে চলে এসেছি। আপনি আমাকে বুঝান এটা আসলে, যে এই কথা আপনি কেন বলেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে, ও ডেভিল ছিল।
তো তার আমরা কমিটিতে দেখছি এটা, না কমিটিতে
আপনি কমিটিতে দেখেছেন, আপনি কি মানে এই ছবি ভিডিও দেখেন নাই?
বললাম
এতগুলো পাঠানো হয়েছে আপনি দেখেন নাই? সার্কেল এসপি পাঠায় নাই, আমি পাঠাই নাই।
পাঠাবার পর তো দেখছি, এর আগে তার আমি দেখিনি।
তা আপনি ওদের কি বলেছেন? আপনি জোর করে চালান দিয়ে দেন। আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমার আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছেন, আবার আপনারা আমাদের সাথে বার্গেনিং করতেছেন এবং বলতেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে।
আপনাদের ছেলে, আপনাদের ছেলেদের, আপনাদের
আচ্ছা আচ্ছা কথাটা বলে
ভাই আমার এটা এখানে দাঁড়া আমি
ছেলেদের শোনেন, আমি বলি, আমি বলি
মেহেদি ভাই, মেহেদি ভাই,
কথা বলতেছি, সতেরো জন ভাই, আমি জানি না কাদের কি পরিচয়, আমাদের এখানে সতেরো জন শহীদ হয়েছে এবং হবিগঞ্জে মোস্ট যেখানে সবচেয়ে ক্রুশাল ইম্পর্টেন্ট আন্দোলন হয়েছে এটা হবিগঞ্জ, এদের মাঝে একটা। বানিয়েছিল আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
বানের আমি আমি বানের থেকে আসছি, অসুবিধা নেই, আমি জানি জানি আমি সব জানি।
আপনি আসছেন ঠিক আছে, তো ওই জায়গা থেকে কোন সাহসে নিয়ে কথাটা বললাম আমি জানতে চাই আজকে।
না, উনি তো তখন
এ সাহস না,
আমি স্ট্রিক্ট স্ট্রিক্ট এখানে এসেছি,
উনি তো তখন উনি দেখে নাই হয়তো।
এ মেহেদি ভাই,
আমি স্ট্রিক্ট এখানে এসেছি।
আস্তে
আমার বলতে হবে আমার বাইক এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো?
না, আপনি আপনি তেইশের কমিটি থাকলে যে গ্রেপ্তার
আমার এতগুলো ছেলে এখানে কি
উনি
করবেন তা তো না।
বাইশে আসছে নাকি?
আচ্ছা শোনেন, উনি তো আর ছবি
এই মেহেদি ভাই,
এই নিয়ে তিনজন গ্রেপ্তার
তখন দেখ তখন দেখে নাই, উনি
আমি
হয়েছে, মানে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী তিনজন গ্রেপ্তার
যখন দেখছে এখন।
এই সাইফুল ভাই দাঁড়াও, উনি
হয়েছে, এই নিয়ে তিনজন।
কাদেরকে গ্রেপ্তার করবে এটা তো আপনার লিস্ট দিতে।
আমি না, আপনি আপনি বলেছেন।
আপনাদের কাছে পর্যাপ্ত ভিডিও দেওয়া হয়েছে ভাই।
এই সাইফুল ভাই, সাইফুল ভাই এক মিনিট, এর সাথে কথা বলো। আমি ডেভিল কথা শুনতে চাই না তো।
হ্যালো,
আমি আপনাকে বলেছি ও আমার সাথে আন্দোলন করেছে সামনে থেকে, ফোনে বলেছিলাম, ছবি পাঠিয়েছি সবাই। তোমরা দেখো না আলামিন দেখাইছো না? সোহানের দেখাইছে
আমার কাছে
এটা তো পরে, এই
কথা বলার সাথে সাথে কি ছবি আসছে
ভাই, পাঠিয়েছে, পাঠানো হয়েছে কাল আসছে।
আমার কাছে পাঠাইছে কিনা কেউ, আমার কাছে কেউ পাঠাইছে কিনা,
এই জহিরুলকে, এসআই জহিরুল ভাইকে, উনাকে দেখায় আনেন, পাঠানো হয়েছে,
আচ্ছা পাই নাই তো স্যার। আচ্ছা যাই তো ওই সময় পাই নাই।
পাঠাইছে, সেটা আমার পাওয়া তো
পাঠানো হয়েছে।
এই
লাগবে।
আপনি কি বলেছেন? না আপনি রিপ্লাই দিয়েছেন,
এটা প্রথমে প্রথমে তো পায় নাই,
আমাকে আমাকে দিছে কিনা, আমাকে তো দেয় নাই, আমি দেখবো কিভাবে?
আপনাকে তো হয়েছে তো এগুলো আপনি দেখেন না? এ তোমরা দেখো,
আপনি তো
এটা তো পরে পাঠানো হয়েছে।
আর আমি তো দিছি, আমি স্যারের সাথে নিজে কথা বলছি।
এ কথা বলছেন না, রাতে কথা বলে নাই,
আমি এসে ওনার সাথে কথা বলি, উনি আমার বলতেছেন যে কি বুঝাও, এসব বুঝানোর সময়।
কথা বলছো না তোমরা আপনি গুলো কি বলেছেন?
কে?
আপনি ওদেরটা বাদ দেন, আপনি আমার কি উত্তর দিচ্ছেন? আপনি বলছেন ঠিক আছে আন্দোলন করেছে তো কি হয়েছে, ও তো তেইশ সালের কমিটির।
হুম।
এটার মিনিং আমি বুঝতে পারি নাই। ছাত্রলীগ যারা ছিল ওরা কি আন্দোলন করছে বলে আপনি ধরে নিয়ে আসবেন? আপনি বলেছেন যে আপনার উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে, উপরটা কে আপনাকে নির্দেশ দিয়েছে যে আমার আন্দোলনকারী ছেলেদের আপনি উত্তর দিতে হবে এখন?
যেই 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 আমি বলি যে যেই ছাত্রলীগের জন্য আপনারা এত কিছু করেন, যেই ছাত্রলীগের জন্য আপনারা এত করেন, আমরা যদি বলি যে না ছাত্রলীগ তাহলে গেছে গা, সব ঠিক হয়ে গেছে, তাহলে তো এখন ধরবেন আমাদেরকে, বলবেন না
হ্যাঁ হ্যাঁ, এইদিকে যান না, তাহলে আপনারা ছাত্রলীগ করতো ভাই। আমরা তাদেরকে বেশি অ্যাপ্রিসিয়েট করেছি যারা হচ্ছে ছাত্রলীগ ছেড়ে।
আর সাদিক কায়েমের গ্রেপ্তার করেন।
ছাত্রলীগ করছে এরকমের কোনো ডকুমেন্টারি তার কোনো কাগজপত্র নেই।
ভাই আপনি সব কথা বলেন,
আমি শোনেন, আমি একটা স্পষ্ট কথা বলি, আমি স্পষ্ট কথা বলি, আমি এই জায়গায় যে আসছি, আমি নতুন মানুষ, ডান চিনি না বাম চিনি না। আমাদেরকে ধরার জন্য যেটা বলা হয়, যে জিনিসের জন্য ধরা হয়, ছাত্রলীগের জন্য, আওয়ামী লীগের জন্য, যুবলীগের জন্য যাদেরকে ধরা হয়, কমিটি দেখে কনফার্ম করে এটা ধরা হয়। তারা ধরছে যে ঠিক আছে, কাকে ধরছে? ধরছে ছাত্রলীগের স্যার সহ সভাপতি শায়েস্তাগঞ্জ উপজেলা, ঠিক এই পর্যন্ত জানা। এরপর যদি সে অন্য কিছুতে সম্পৃক্ত থাকে তাইলে এটা আমাদের নলেজে না দিলে আমরা বুঝবো কিভাবে?
আপনি তো স্টেটমেন্ট চেঞ্জ করছেন। আপনি আপনি তো আমাকে বলেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে, ও তবে কমিটিতে ছিল, এটা বলেন আপনি আমারে?
বললাম না, কমিটিতে থাকলে সে তো অন্যরকমেরও কাজ করে, যে সে নিজের, এটা তো আগে যাচাই বাছাই করতে হবে, নিজেরে নিজেরে সেভ করার জন্য সে তো অন্যরকমের আশ্রয় নিতে পারে।
অবস্থা তো আসছে অন্যরকম কাজ, অন্যরকম কাজ করে বলতে অন্য ভাই পাঁচ আগস্ট যারা নিয়েছে তারা করেছে। আমি বলেছি ও সামনে ছিল, সামনে ছিল, মূল যারা অর্গানাইজার ছিল এই সোহান কই তোমার কাছে ছিল না?
ষোলো জুলাইতে পদত্যাগ করেছে।
হ্যাঁ, ছিল ছিল।
আমরা হবিগঞ্জের ষোলো জুলাই
এ পাঁচই আগস্টের আগে পদত্যাগ
আপনি আমি
আমি বলি শুনেন, আমি জানি
করছে, তাহলে তার ভিতরে কি কোনো ভয় কাজ করে না যে আওয়ামী লীগ আমাকে
আমি আমি যেটা বলার আমি আপনাদেরকে বলি, জেনুইন কথা
ধরতে হবে।
পানিশমেন্ট দিবে?
বলি। আমি আমি এর আগে সুনামগঞ্জে আপনি ফোন করে দেখতে পারেন যে সুমন রাজা আছে, তারপর এনসিপির যে সব যে কয়জনই আছে, আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন। আমি চাকরিকালীন করাকালীন অবস্থায় তাদেরকে স্পষ্ট বলছি যে আপনারা অরিজিনালি আপনারা জানেন, যেহেতু আপনারা যুদ্ধ করছেন, আপনারাই জানেন যে কারা আপনাদের সাথে সম্পৃক্ত ছিল।
শহীদুল ভাই আসলে পর আপনি প্রথম জবাব দিতে হবে যে আপনি একটা কথা বলেছেন যে আন্দোলন করেছে তো কি হয়েছে, ও ডেভিল ছিল এবং এটা উপর নির্দেশ কমিটি থাকলে ধরতে হবে। এটা আপনার কে বলেছে, এটা আজকে উত্তর দিতে হবে। নয়তো এখানের মধ্যে এসপি কে হচ্ছে বেশি বড় কেউ আসলে কিন্তু যাবো না আজকে আমরা।
অসুবিধা নেই, যাবেন না, অসুবিধা কি, যান না, জাহিরি না।
স্ট্রিকচার আসি না এখানে, স্ট্রিকচার আসি না এখানে, স্ট্রিক ছাড়া এখানে আসি না।
আমরাও শোনেন, আমি আমি একটা কথা বলি।
আমাদের অভ্যুত্থানের পোলাপান এখানে আসে আপনার থানায় নাকি ওদের ভালো রেসপন্সই করে না। আমাদের রক্তের উপর দ্বারা এই থানাগুলা ফর্ম করা হয়েছে, প্রশাসন ফর্ম করা হয়েছে। নাটক নাকি এটা?
রক্তের সাথে প্রতিনিয়ত বেইমানি।
আমাদের একটা ছেলে গ্রেপ্তার করে নিয়ে আসবেন, দিনের পর একটা ছেলে দুই মাস জেল কাটছে, নাটক নাকি এগুলা?